হাঁটি হাঁটি পা পা করে শীত বিদায় নেওয়ার প্রস্তুতি চলছে প্রকৃতিতে। শীতের যে তিনটা আইটেম অন্যতম আমাদের কাছে আকর্ষণীয় বলে মনে হয়, যেটা ছাড়া আমাদের চলেই না, এমন তিনটা আইটেম সংরক্ষণ নিয়ে আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। আজকে দেখিয়ে দেব টমেটো, শিমের বিচি এবং খেজুরের গুড় কিভাবে আমরা সংরক্ষণ করি এবং স্বাদ গন্ধ অটুট থাকবে। আমরা যেহেতু পরবর্তীতে এই টমেটো দিয়ে টক করব, তাই এটাকে তরল করে নিয়েছি। এই প্রত্যেকটা আইটেম এই সময় যদি আপনি না সংরক্ষণ করেন, আর কিছুদিন পরে হাজার চেষ্টা করলেও এগুলো কিন্তু আর পাওয়া যাবে না। চলুন এবার মূল ভিডিওতে ফিরে যাই। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে আমি রুকসানা বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি। শুরুতে আপনাদেরকে কি করে এই টক টমেটো থেকে আমরা তরলটা বের করে পরবর্তী সময়ে টক করে নেব, সেই জন্য প্রিজার্ভ করে রাখবো, সেই ভিডিওটা দেখাচ্ছি। এখানে আমরা 4 কেজি পরিমাণ দেশি টক টমেটো নিয়েছি। এই টমেটোগুলোর একটা বিশেষত্ব হচ্ছে স্কিনটা পাতলা এবং ভেতরে পানির অংশ বেশি এবং খেতে বেশ টক। আপনারা অবশ্যই বাজার থেকে কিনে এনে টেস্ট করে দেখবেন টক আছে কিনা। যদি টক না হয়, তেঁতুল অ্যাড করেন, তাহলে কিন্তু এই টমেটোটার যে টেস্ট, অরিজিনাল যে টেস্ট, সেটা কিন্তু আপনি পাবেন না। আমরা যে টকের কথা বলছি সেই টমেটোর স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই টক টমেটো নিতে হবে। এটি রান্না করার জন্য টমেটোগুলোকে আমরা এরকম 4 টুকরো করে কেটে নিয়েছি।
বিসমিল্লাহ। লবণ দিয়ে দিলাম, টমেটোগুলো বসিয়ে দিয়েছি আমরা, পরিমাণ মতো লবণ দিচ্ছি। আর দিয়ে দেবো সামান্য পানি, খুব বেশি পানির প্রয়োজন নেই।
4 কেজি সেই জন্য
টমেটো এখানে 4 কেজি পরিমাণ আছে কিন্তু, সেজন্য আমরা মরিচ গুঁড়া দিলেন 1 চা চামচ পরিমাণ, আর উঁচু করে, হ্যাঁ, আর হলুদ গুঁড়া দিচ্ছি 1 চা চামচ পরিমাণ।
উঁচু করে 1 চা চামচ।
আচ্ছা, তা এখন এটা সেদ্ধ হতে থাকবে। আমাদের কাজ এখন এটাকে সেদ্ধ করে নেওয়া, আর কিছু না। পরবর্তীতে আমরা দেখিয়ে দেবো এটাকে কিভাবে প্রিজার্ভ করছি। চুলার ফ্লেমটা অন করে দিলাম।
আমাদের টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। এখন ঘুটনির সাহায্যে ঘুটে দিয়েছি আমরা। এই টক টমেটোগুলো কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়, কারণ এতে পানির পরিমাণ অনেক বেশি থাকে। আমরা যেহেতু প্রিজার্ভ করব তাই অল্প পরিমাণ পানি দিয়েছি। সবটা টককে আমরা এখন এই যে এরকম মগ দিয়ে দিয়ে এরকম একটা চালনির সাহায্যে প্রথমে আমরা এটাকে ছেঁকে নেব। কোনো অবস্থাতেই এই আঁশগুলো রাখা যাবে না। ঘুটনি দিয়ে ঘোটার পর টকটাকে আমরা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এই যে দেখুন, চালনির নিচে আমাদের সবটা এর যে মাংসল অংশ সবটা পড়ে যাচ্ছে, তরল অংশটাও চলে যাচ্ছে। এই ছোবড়াগুলো যদি থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এটা একদম ক্লিয়ার থাকবে, তাহলে এর টেস্টটা বেশ ভালো পাবেন। আলু ম্যাশারের সাহায্যে আমরা এটাকে একটু চেপে চেপে এইভাবে পুরোটাই চেলে নেব। এতে যেটা হবে, এর মধ্যে যতটুকু মাংসল অংশ থাকবে সবটা কিন্তু চলে যাবে স্ট্রেনারের ফাঁক দিয়ে। এই বিচি আর স্কিনগুলো আমরা ফেলে দেব। চালা শেষে এইরকম একটা ফানেল বা কাঁকের সাহায্যে আমরা আমাদের সেই বোতলে নিয়ে নিচ্ছি প্রিজার্ভ করার জন্য, এবং এভাবে নিলে কিন্তু ঢোকাতে খুব সুবিধা হয়। এই যে দেখুন, 4 কেজি টমেটো থেকে আমাদের এরকম একটা 2 লিটারের বোতল হয়েছে এবং আরেকটা 1 লিটারের বোতলের প্রায় কাছাকাছি হয়েছে। আমরা কিন্তু টমেটোর কাঁথটা বেশ ঘন রেখেছি প্রিজার্ভের সুবিধার ক্ষেত্রে। আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে প্রিজার্ভ করতে চান সেভাবে প্রিজার্ভ করতে পারবেন। এই তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটাকে ফ্রিজে স্টোর করব। তারপর যখন ইচ্ছা তখন বের করে যতটুকু পরিমাণে লাগে একটা নর্মাল পানিতে ভিজিয়ে রাখবেন অনেকক্ষণ। তারপরটা যখন ডিফ্রস্ট হয়ে যাবে সম্পূর্ণ, যতটুকু লিকুইড এর থেকে প্রয়োজন সেটা নিয়ে আপনি টকের ঘনত্বটা যেই পরিমাণ রাখতে চান সেভাবে পানি অ্যাড করে প্রথমে ডালের মতো রান্না করে নেবেন। আপনি যদি সামান্য মরিচ গুঁড়া অ্যাড করতে চান অথবা লবণ, সেটা অ্যাড করে নিতে পারেন। ডালের মতো রান্না শেষে রসুন কুচি থেতো করে এবং দুটো শুকনো মরিচ দিয়ে একটা ফোড়ন ব্যবহার করবেন। ব্যাস, আপনার মজাদার সুস্বাদু টক কিন্তু তৈরি হয়ে যাবে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে অলরেডি আমার চ্যানেলে টক নিয়ে যে ভিডিও দেওয়া আছে সেটা শেয়ার করব ইনশাআল্লাহ, সেখান থেকে চাইলে দেখে নিতে পারবেন। এবারে দেখিয়ে দেব কি করে শিমের বিচি সংরক্ষণ করে সারা বছর জুড়ে খেতে পারবেন এবং স্বাদ ও গন্ধ অটুট রেখে বিন্দু পরিমাণও স্বাদের হেরফের হবে না। অনেকেই ভুলভাবে শিমের বিচি সংরক্ষণ করেন, পরে দোষ দেন যে শিমের বিচি নাকি ফ্রিজে সংরক্ষণ করা যায় না। কথাটা কিন্তু ভুল। তো আমরা এখানে 1.5 কেজি শিমের বিচিকে খোসা ছাড়িয়ে নিয়েছি। সারা রাত ভিজিয়ে রাখলে খোসা ছাড়াতে খুব সুবিধা হয়। এই পর্যায়ে আগে থেকে ফুটিয়ে রাখা গরম পানিতে 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম। তারপরে শিমের বিচি সবটা ঢেলে দিচ্ছি। পানি কিন্তু খুব বেশি দেবার প্রয়োজন নেই, শিমের বিচি যতটুকু ততটুকু পরিমাণ পানি দিলেই চলবে। এখন এটাকে আমরা জাস্ট একটা পলক দিয়ে নেব। দেখুন পলক চলে এসেছে। এখন এটাকে একটা স্ট্রেনারে একদম ছেঁকে নিচ্ছি। সবটা পানি সরানোর পর এইরকম নর্মাল ট্যাপের পানি দিয়ে প্রথমে আগে ভালো করে ঠান্ডা করে নেবেন। তারপর পাশের যে পাত্রটা সেখানে আমরা আগে একটা আইস বার নিয়েছিলাম বড় আকারের, সেটা দেওয়ার পরও উপর থেকে আরও একদম ডিপ ফ্রিজের ঠান্ডা পানি ঢেলে দিচ্ছি, যেন কোনো অবস্থাতেই ভেতরে ভেতরে শিমের বিচির সেদ্ধ হওয়ার প্রক্রিয়া সেটা চলতে না থাকে। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে শিমের বীজের ভেতর থেকে একদম হিটটাকে বের করে নেওয়া।
শিমের বিচিটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে একটা স্ট্রেইনারে আবার ছাঁকতে দিতে হবে যেন এর মধ্যে কোনো পানি না থাকে। তারপর আমরা নিচে এরকম একটা সুতির পুরনো কাপড় নিয়েছি, ভালো করে ধুয়ে ফ্রেশ একটা কাপড়। আপনারা চাইলে কাপড়ের পরিবর্তে এখানে পেপার ব্যবহার করতে পারেন। এখন এটাকে কোনো অবস্থাতে রোদে শুকানো যাবে না, ফ্যানের নিচেই শুকিয়ে নিতে হবে। একদম শুকনো করতে হবে না, জাস্ট এটা যখন ঝরঝরে হয়ে যাবে, এর উপর থেকে পানিটা টোটালি সরে যাবে, তখন আমরা এই রকম একটা জিপ লক ব্যাগের সাহায্যে শিমের বিচিটাকে আগে ভেতরে ভরে এর ভেতরের যেই এয়ারগুলো আছে সেটাকে আমরা এইরকম একটা স্ট্রর সাহায্যে বের করে দিচ্ছি। স্ট্র দিয়ে আপনি যখন মুখ দিয়ে বাতাসটা টেনে নেবেন তাহলে কিন্তু ভেতরের এয়ার সবটা রিলিজ হয়ে যাবে। তো দেখুন আমাদের এয়ার সবটা রিলিজ হয়ে যাওয়ার পর শিমের বিচিগুলো কেমন একদম আটকে আছে ব্যাগের সাহায্যে। আপনাদের কাছে যদি জিপলক ব্যাগ না থাকে যে কোনো এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন, সেক্ষেত্রেও একই রেজাল্ট পাবেন। চাইলে এভাবে পলি ব্যাগেও রাখতে পারেন, তবে সেক্ষেত্রে যেটা হবে একটু বরফ জমে যাবে মাঝখান থেকে। তো এই ছিল আমাদের আজকের শিমের বিচির সংরক্ষণ, পুরোটাই দেখিয়ে দিলাম। এবং আপনারা যখন রান্না করবেন জাস্ট এখান থেকে বের করে পানির নিচে মানে ট্যাপের নিচে যখন ধরবেন সঙ্গে সঙ্গে এটা খুলে যাবে এবং নিয়ে ইনস্ট্যান্ট, আর বলক দেওয়ার প্রয়োজন নেই, ভাপিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ইনস্ট্যান্ট রান্না করতে পারবেন যে কোনো মাছের সঙ্গে। শিং মাছ কিংবা চিংড়ি মাছের সঙ্গে এইরকম শিমের বিচি খেতে ভালো লাগে, বড় বড় মাছের সঙ্গেও খাওয়া যায়। তো আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। শিমের বিচি রান্নার ভিডিওর লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবারে দেখিয়ে দেব গুড় সংরক্ষণের ভিডিওটি।
এই যে আমরা এরকম কেটে রাখবো আর কিছু।
আমরা মোহাম্মদপুরের কৃষি মার্কেট থেকে এবার গুড় সংগ্রহ করেছিলাম। গুড়গুলো বেশ ভালো পড়েছিল, দামটাও একটু রিজনেবল মনে হয়েছে অন্তত অনলাইন থেকে। আমরা দুভাবে এই গুড়গুলোকে সংরক্ষণ করব। তার জন্য আমরা প্রথমে এখানে বটি দিয়ে বা যে কোনো ধারালো কিছুর সাহায্যে আপনারা চাইলে এভাবে একটু স্লাইস করে নেবেন। তাতে কি হয়, আপনি যখন ভাপা পিঠা বানান এরকম গুড়ের কিন্তু প্রয়োজন পড়ে। ফ্রিজে গুড় রাখলে গুড়টা কিন্তু শক্ত হয়ে যায়, তখন এইরকম কুচি করাটা একটু কঠিন হয়। এছাড়া বিভিন্ন সময় আমরা যখন গুড় জাল করি, তরল করে নিই, তখনও এরকম কুচি গুড় থেকে জাল করে নেওয়াটা কিন্তু সহজ হয়। তাই এরকম কুচি করে নিলাম। আর এইরকম আস্ত গুড়গুলোকে আমরা এরকম একটা পেপার দিয়ে র্যাপ করে এরকম বক্সে ঢুকিয়ে রাখবো। চাইলে বক্স না থাকলে পলি ব্যাগেও রাখতে পারেন, তবে বক্সে রাখলে গুড়ের গন্ধটা কিন্তু অটুট থাকবে, ফ্রিজের অন্যান্য জিনিসের যে স্মেল সেটা গুড়ের ভেতর ঢুকবে না। এই যে যেই গুড়গুলোকে আমরা কেটে নিয়েছিলাম সেটাও এরকম বক্সে ঢুকিয়ে নিয়েছি আমরা।
আজকে আমরা এই পরিমাণ গুড় সংরক্ষণ করব, পরবর্তীতে এরকম আরও গুড় আমরা এভাবেই সংরক্ষণ করব। তো এখন জাস্ট এইটাকে ডিপে আপনি রেখে দিন আর এক বছর পর্যন্ত দেখবেন আপনার গুড় একদম ভালো আছে। তো আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নেব। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন এবং মায়ের রান্নাঘরে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকে যেতে পারেন। আমি রোকসানা চেষ্টা করব আমার মায়ের সব ইউনিক রেসিপি এবং আমার জীবনের যাবতীয় অংশগুলো এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করার জন্য। এবং অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনাদের একটা লাইক নতুন একটি ভিডিও তৈরি করতে আমাকে অনেক বেশি মোটিভেটেড করে। আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।